চলে এসো ভাই, আড্ডা হবে সবার সঙ্গে, আজকে আড্ডা হবে, জলদি ফটাফট চলে এসো। আজ তোমাদের সঙ্গে এর কি আড্ডা সব রকমই হবে, ফাটাফাটি এনজয় হবে, জলদি ভাই চলে এসো।
সুমিত।
সমীর, সমীর কেমন আছো? হ্যালো ভাই, অনলি কমেন্ট ভাই, অনলি কমেন্ট, জলদি ভাই, জলদি ফটাফট একটা কমেন্ট করে যাবে ভাই, জলদি ফটাফট একটা কমেন্ট করবে ভাই,
তো হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো সবাই। ফটাফট লাইভে চলে আসো।
লাইফে যুক্ত হয়ে যাও ভাই, জলদি জলদি ফটাফট লাইফে যুক্ত হয়ে যাও,
শুভরাত্রি সমীর হালদার, শুভরাত্রি, শুভরাত্রি সমীর দা।
চলে এসো ভাই, প্লিজ অনলি সাবস্ক্রাইব ভাই, জলদি অনলি সাবস্ক্রাইব করো ভাই, জলদি ফটাফট চলে এসো ভাই, লাইভে চলে এসো, ফটাফট লাইভে চলে এসো ভাই।
তোমরা কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো দাদা?
অসংখ্য অসংখ্য ভালো আছি, চলে এসো ফটাফট চলে এসো, জাস্ট ওয়েট।
একটু মেনশন দাও সবাইকে।
Yes yes bro. তো জলদি ফ্রেন্ডস সবাই চলে এসো, আজ তোমাদের সামনে লাইভে চলে এসেছি, ফাটাফাট লাইভে চলে এসো ভাই, জলদি ফাটাফাট লাইভে চলে এসো, জলদি একটা কমেন্ট হবে ভাই, জলদি ফাটাফাট কমেন্ট হবে, ফাটাফাটি কমেন্ট ভাই, জলদি ফাটাফাট চলে এসো ভাই, জলদি কমেন্ট করো ভাই, ফাটাফাট কমেন্ট করো,
বৌদি, বৌদি ভাই আপনি কেমন আছেন? আপনার রান্না হয়ে গেল? হ্যাঁ, রান্না হয়ে খাওয়া হয়ে গেছে।
জলদি ফ্রেন্ডস, জলদি ফাটাফাট চলে এসো। আজ তোমাদের সামনে কিন্তু লাইভে চলে এসেছি ভাই, সাবস্ক্রাইব করো, অনলি সাবস্ক্রাইব ভাই, জলদি ফাটাফাট চলে এসো ভাই, প্লিজ সাবস্ক্রাইব ভাই।
কেমন আছো তুমি ভাই?
ভালো আছি, ভালো আছি,
সৌমেন জানা।
খুব ভালো আছি সৌমেন, খুব ভালো আছি, তুমি কেমন আছো?
প্লিজ সাবস্ক্রাইব ভাই, জলদি ফটাফট সাবস্ক্রাইব করে জলদি ফটাফট চলে এসো ভাই, লাইভে চলে এসো ভাই, ফেসবুক লাইভে চলে, এই সরি ইউটিউব লাইভে চলে এসো ভাই, জলদি জলদি ফটাফট চলে এসো সবাই, একটা কমেন্ট একটা শেয়ার করে দাও, জলদি জলদি ফটাফট চলে এসো ভাই, অনলি সাবস্ক্রাইব ভাই, জলদি ফটাফট চলে এসো। কি বলছে? ভালো, আচ্ছা thank you, thank you ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই।
ভালো।
এদিকে সরে এসো, চলে এসো। একটা প্রিয় বন্ধুরা একটা কমেন্ট করে যাবে ভাই।
বাড়িতে কখন আসলে?
এই তো দোকান থেকে সবে ফিরলাম, ফিরে ভাত টাত খেয়ে তোমাদের সামনে এই লাইভে বসলাম। চলো দর্শক জলদি ফটাফট একটা কমেন্ট করবে, একটা শেয়ার করে যাবে ভাই, জলদি জলদি কমেন্ট করো ভাই, একটা সাবস্ক্রাইব চাই প্লিজ, অনলি একটা সাবস্ক্রাইব, জলদি জলদি ফটাফট চলে এসো। দিদি
সমীর হালদার, দিদি ভাইয়ের চিন্তা খুব মনে।
হ্যাঁ চিন্তা তো আছে, তুমি বলো, তোমাকে বলছে।
না না, তেমন কোনো চিন্তা নেই, একটা অন্য কিছু ভাবছিলাম সেই জন্য।
যা যারা লাইফে আছো ফটাফট একটা শেয়ার করে দেবে সবাই, একটা শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে যাবে ভাই, জলদি জলদি ফটাফট একটা সাবস্ক্রাইব করবে। চলে এসো প্রিয় দর্শক, জলদি জলদি চলে এসো, তোমাদের সামনে আজ লাইভে চলে এসেছি, ফটাফট চলে এসো, অনলি সাবস্ক্রাইব ভাই। জলদি ফ্রেন্ডস সবাই চলে এসো, আশা করি সবাই ভালো আছো, জলদি ফটাফট চলে এসো ভাই।
মুখে হাত দিয়ে আছো তো তাই বললাম। কি রান্না করলে বলো? মাছ আর ওল, ওল রান্না করেছিলাম, আর হচ্ছে পেঁপে, পেঁপে শুক্তো করেছিলাম। ফোন মিউট করলে শুনবো না।
এ না না একটু মিউট করেছিলাম দাদা, একটু কারণে জাস্ট আমি এক জায়গায় কল করেছিলাম তো সেই কারণে আর কি। সবাই একটু সাবস্ক্রাইব করে যাবে প্লিজ, অনলি সাবস্ক্রাইব।
তোমাদের কথা শোনা যাচ্ছে না, তোমাদের কথা শোনা যাচ্ছে না।
এবার কি শুনতে পাচ্ছ? হ্যালো, সবাই কি শোনা যাচ্ছে? সাউন্ড ক্লিয়ার আসছে? হ্যালো হ্যালো, একবার কেউ রিপ্লাই করবে প্লিজ, অনলি একটা রিপ্লাই। সাউন্ড কি ক্লিয়ার আসছে?
একদিন আমি খেতে যাব, ইনভাইট করবে তো? হ্যাঁ, কেন না, আসবে আমাদের বাড়িতে। আমাদের রান্না হচ্ছে রুই আর পুঁই।
চলে এসো প্রিয় বন্ধুরা, দর্শক চলে এসো।
এবার ঠিক আছে।
খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ দিল থেকে। প্লিজ অনলি সাপোর্ট ভাই, জলদি জলদি সাবস্ক্রাইব করে যাবে প্লিজ, অনলি একটা সাবস্ক্রাইব করে যাবে, জলদি ফটাফট একটা সাবস্ক্রাইব করবে ভাই। যা যা লাইফে আছে অনলি একটা সাবস্ক্রাইব করবে ভাই, জলদি জলদি ফটাফট একটা সাবস্ক্রাইব।
এই Rakesh Vai, কালকে তাহলে যাচ্ছি তোমাদের বাড়ি।
চলে এসো, আমি না করবো না, চলে এসো। কি খাবে শুধু লাইফে একবার বলে যাও, একটা মেসেজ করে, একটা মেসেজ চ্যাট করে বলে যাও। কালকে অলরেডি মাংস হচ্ছে, মানে তোমার দেশি মুরগি মারা হচ্ছে, কে কে আসবে কমেন্ট করে বলো। কালকে দাদা মা আসছে তো, সেই কারণে দেশি মুরগি মারা হবে আমাদের বাড়িতে। প্লিজ অনলি একটা সাপোর্ট।
যে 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 রাহুল ভাইয়ের বাড়ি খাসির মাংস দিয়ে ভাত দেবে, চলে যাও তাড়াতাড়ি।
অবশ্যই অবশ্যই খাসির মাংস জানি না দিতে পারবো কি না, কিন্তু এইটুকু বলতে পারি দেশি মুরগি অবশ্যই খাওয়াবো।
আমার বাড়ি তো অনেক দূরে, তো তা তো ওই জন্য আমরা যেতে লেট হবে, আমার যেতে লেট হবে।
হ্যালো, হুম, হ্যাঁ বলেছিলাম,
সাবস্ক্রাইব আর কি করে করে আমি কি করে করে আমি জানি না।
আমি একটু পরে করছি, একটু পরে করছি।
সাবস্ক্রাইব বলে লেখা আছে দেখো, ওখানে টাচ করো, হয়ে যাবে সাবস্ক্রাইব।
জলদি ফটাফট একটা সাবস্ক্রাইব করবে বন্ধু।
750 মানে
750 মানে কি আমি 750।
ও 750।
এ অবশ্যই দেবো বন্ধু, অবশ্যই দেবো, কিন্তু এখন না, আমাদের দুজনের অনুষ্ঠান হবে, যেদিন অনুষ্ঠান হবে
আমার দেশি মুরগি খাই না, খাসি খাই ভালো।
সেদিন অসংখ্য সবাইকে ইনভাইট করব, খুব ভালো করে ইনভাইট করব। জানি প্রিয় বন্ধুরা সবাই চলে আসবে, সেদিন তোমাকে 750 দেওয়া হবে।
খাসি চুরি হয়ে গেছে।
আমাদের বাড়ি তো বন্ধু জানো তো, আমাদের বাড়ি একটা মানে 3টে ছাগল ছিল, সেখান থেকে আমরা খুবই গরিব, গরিব ফ্যামিলি থেকে মানে বিলং করি আর কি। আমাদের বাড়ি 3টে খাসি ছিল, তার থেকে একটা খাসি চুরি হয়ে গেছে, 5 কিলো ওজনের। আমাদের 5 কিলো ওজনের খাসি চুরি হয়ে গেছে।
সমিতা বলছে খাসি চুরি হয়ে গেছে।
সমীর হালদার, হ্যাঁ সমীর হালদার, আমি তো বুঝতে পারছি খাসি তো চুরি হয়ে গেছে, কি করব। অলরেডি 5টা খাসি চুরি হয়ে গেছে গো, কি বলবো। 5টা খাসি না, সরি সরি সরি, 5 কেজি ওজনের খাসি চুরি হয়ে গেছে।
750। সমীর হালদার।
অবশ্যই যেদিন আমার মানে বিয়ে হবে, মানে এখনো অনুষ্ঠান হয়নি, সেদিন চলে আসবে।
ওই জিনিসটা কি করে?
750 মানে অ্যাকচুয়ালি 750 মানে আর কি, যারা ছেলেরা আছে তারা বুঝতে পারবে, বললাম না।
আমি চুরি করে নিয়ে এসেছি।
কোথা দিয়ে?
সৌমেন।
যা যা লাইফে আছো প্লিজ অনলি একটা সাপোর্ট করে যাবে ভাই, জলদি ফটাফট একটা সাবস্ক্রাইব করে যাবে ভাই, জলদি ফটাফট একটা সাবস্ক্রাইব করবো, অনলি সাবস্ক্রাইব ভাই।
জলদি ফটাফট চলে এসো, তোমাদের সামনে এর কি আড্ডা সব রকমই হবে, মজা তো হচ্ছে ভাই।
গরিব সেটা আবার কি?
গরিব সেটা কি? দেখো বন্ধু, আমি ঝড়খালি সুন্দরবন থেকে আমি বিলং করি, তো আমার বাবা কোটিপতি নয়।
ওটা সুমিতা, ওটা সুমিতা।
হ্যাঁ যাই হোক, দেখো বন্ধু, যাই হোক, আমি তো অত কোটিপতি নয়, আমার বাবাও কোটিপতি নয়, অনলি গরিব, গরিব ফ্যামিলি থেকে বিলং করছি আর কি।
গল্পটা একটু বেশি হয়ে গেল না?
না না, গল্প আমি দিচ্ছি না, যাই হোক, আমি যেটা সিরিয়াসলি সেটাই বলছি। অনলি গরিব ফ্যামিলি, আমরা খুবই গরিব, যা পাই তাই খাই। এ বাবা। প্রিয় দর্শক, জলদি ফটাফট একটা সাবস্ক্রাইব করে যাবে ভাই, জলদি ফটাফট চলে এসো। আজ তোমাদের সামনে লাইভে চলে এসেছি, ফটাফট একটা সাবস্ক্রাইব একটা লাইক, দুবার ট্যাপ করো স্ক্রিনে, দুবার ট্যাপ করো ভাই, জলদি জলদি দুবার ট্যাপ করো, ফটাফট দুবার ট্যাপ করো ভাই।
আব্দুল
আব্দুল ভাইয়া
750 কি করে?
750 কিছুই করে না, জাস্ট ওয়েট। ভাই মেসেঞ্জারে বারবার কেন কল করছো? ফাটাফাট চলে এসো, লাইভে চলে এসো, সবার সামনে লাইভে চলে এসেছি ভাই, জলদি ফাটাফাট চলে এসো। আজ তোমাদের সামনে কিন্তু লাইভে চলে এসেছি। এই ছোটো ভাইটার একটু সাপোর্ট করো ভাই, অনলি সাপোর্ট ভাই, জলদি ফাটাফাট একটা সাপোর্ট করে যাবে ভাই, প্লিজ অনলি সাপোর্ট।
আমি বড় লোক, আমার কাছ থেকে 5 লাখ নিয়ে যাও।
দিলে অসংখ্য খুশি হব, কিন্তু কবে শোধ করতে পারবো জানি না, কিন্তু আমার চাই না। গরিব ফ্যামিলিতে যেমনই আছি ভাই তেমনই থাকতে চাই, কারোর ধারের টাকা আমি এই ছোটো ভাই কোনোদিন নেয় না, অবশেষে নেব না। ভদ্র সদ্র মানুষ আমি, অভদ্র না। আমি জানি না আমরা গরিব ফ্যামিলি টাকা তোমার টাকা শোধ করতে পারবো কি না, কিন্তু এইটুকু বলেছো খুব হ্যাপি হয়েছি আমি। আমার থেকে হ্যাপি কিন্তু কেউ হয়নি। তো প্রিয় দর্শক, জলদি ফটাফট চলে এসো, আজ তোমাদের সামনে কিন্তু লাইভে চলে এসেছি, ফাটাফাট প্লিজ অনলি একটা কমেন্ট করে যাবে, অনলি একটা কমেন্ট করবে ভাই, যা যা লাইভে আছো অনলি একটা কমেন্ট করে যাবে ভাই, জলদি ফটাফট চলে এসো।
ফটাফট চলে এসো ভাই, প্রিয় দর্শক জলদি ফটাফট চলে এসো ভাই।
আমি বড় লোক, আমার কাছ থেকে 5 লাখ নিয়ে যাও।
অবশ্যই অবশ্যই, কেউ তো দিলে খুশি হতাম বিনা।
আব্দুল ভাই আপনার বাড়ি কোথায়? মানে যে এসছে লাইভে জয়েন্ট হয়েছে, আব্দুল বলে একজন।
আপনার
বাড়ি কোথায়? সঙ্গীতা জিজ্ঞেস করছে।
সুন্দরবন।
হ্যাঁ thank, তোমাকে জিজ্ঞেস করছে।
সুমিতদার, আচ্ছা সুমিতদা জিজ্ঞাসা হচ্ছে, ওই তো বলে দিলাম সুন্দরবন।
ওরে ভগবান, একটু বেশি বোঝো তুমি।
আব্দুল ভাই কি বলছে?
আব্দুল ভাই না সমিতা। মেসেঞ্জারে কল করাটা নেশা।
হ্যাঁ এটা সিরিয়াসলি। মেসেঞ্জারে কী হলো তো, মানে আমার ওয়াইফ মানে তোমাদের এখন বৌদি সম্পর্কে হবে, তোমার বৌদির ফটো দেওয়া আছে তো, তো মেসেঞ্জারে কেউ সামলাতে পারছে না, সবাই দেখি হচ্ছে ফোন করতেই আছে, ঘন ঘন ফোন করছে। মেসেঞ্জারে কটা ফোন আসে, রিপ্লাই কাকে ধরবো কাকে যে ছাড়বো এটা ভেবে পাই না। চলো প্লিজ অনলি একটা সাপোর্ট, অনলি একটা সাবস্ক্রাইব, প্লিজ অনলি একটা সাবস্ক্রাইব করে যাবে সবাই। জলদি জলদি চলে এসো, তোমাদের সঙ্গে পরিচয় হবে, জলদি জলদি ফাটাফাট চলে এসো প্রিয় দর্শক, জলদি ফাটাফাট চলে এসো ভাই। অনলি একটা সাবস্ক্রাইব, অনলি একটা সাবস্ক্রাইব।
ভাই তোমার নাম আব্দুল?
কে বলছে সুমির?
সৌমেন।
না আমার নাম আব্দুল নয়, রাকেশ।
বিয়ের খাওয়া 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 খাবো বলে বসে আছি। বিয়ের খাওয়া অনেকদিন খাই না।
চলে এসো, বিয়ে তাড়াতাড়ি হবে আর কি, মানে কথায় আটকে যাচ্ছে। তাড়াতাড়ি হবে বিয়ে, অসুবিধা নেই, অনুষ্ঠান করেই হবে, খুব বড় করে হবে, ধুমধাম করে হবে। আমার মার খুব ইচ্ছা ছিল বুঝলে, যে আমার বিয়েটা খুব ধুমধাম করে হোক, কিন্তু সেই ইচ্ছাটা কিন্তু আমি রাখলাম না, তার আগে পালিয়ে গিয়েছি। এটাই তো যুগ যুগ চলছে।
অনুষ্ঠান একটা হবে, ফাটাফাটি একটা অনুষ্ঠান হবে, কোনো চিন্তা নেই, ফাটাফাটি একটা অনুষ্ঠান চলে আসবে, সবাই চলে আসবে, নিমন্ত্রণ থাকলো।
আমার বাড়ি
আমার বাড়ি ঝড়খালি।
ঝড়খালি।
ঝড়খালি কোথায়? তোমার বাড়ি ঝড়খালি কোথায়? আমার বাড়ি তো ঝড়খালি।
তোমার তোমার বাড়ির সামনে?
দাঁড়া
সুন্দরবনটা অনেক বড় এরিয়া বলো তো। লাইভে নেই আমার বাড়ি ঝড়খালি।
হে প্রিয় দর্শক, জলদি জলদি একটা সাবস্ক্রাইব করে যাবে, ফাটাফাট একটা অনলি সাবস্ক্রাইব করবে, জলদি জলদি ফাটাফাট চলে এসো। আজ তোমাদের সামনে কিন্তু লাইভে চলে এসেছি, ফাটাফাট অনলি একটা সাবস্ক্রাইব, দুবার স্ক্রিনে ক্লিক করবে ভাই, জলদি জলদি দুবার স্ক্রিনে ক্লিক করবে, ফাটাফাট চলে এসো ভাই, জলদি জলদি একটা সাপোর্ট করে যাও, ছোট ভাইটাকে একটা সাপোর্ট করো ভাই, অনলি সাপোর্ট ভাই, সাবস্ক্রাইব ভাই, জলদি জলদি ফাটাফাট চলে এসো। কই কেউ তো কমেন্ট করছো না, কমেন্ট না করলে কিন্তু প্রিয় দর্শক ভালো লাগে না, জলদি জলদি কমেন্ট করো, ফাটাফাট একটা কমেন্ট করে যাবে ভাই, জলদি জলদি একটা কমেন্ট করবে, একটা কমেন্টের জন্য বসে থাকবো ভাই। জলদি জলদি চলে এসো, সবাই চলে এসো, আজ তোমাদের সামনে কিন্তু লাইভে চলে এসেছি, ফাটাফাট অনলি ফাটাফাট। প্লিজ অনলি একটা কমেন্ট করে যাবে, তোমাদের কমেন্ট কিন্তু এখানে দেখতে পাচ্ছি না ভাই, জলদি জলদি একটা কমেন্ট করো। সমীর হালদার কোথায়? হে হোয়াটসঅ্যাপ ব্রো, কোথায় গিয়েছো তুমি? প্রিয় দর্শক কোথায়? আমি কিন্তু দেখতে পাচ্ছি না।
সৌমিন, তাহলে আব্দুল কি? আব্দুল তখন আমি বললাম।
এ বুঝতে পারলাম না হোয়াটসঅ্যাপ, বুঝতে পারলাম না ব্রো, তুমি কি বললে আমি কিন্তু বুঝতে পারলাম না।
তোমার বাড়ির সামনে আমি বললাম না, তোমার বাড়ির সামনে।
Good night, bye bye, bye, tata.
Good night.
আবার কাল তোমাদের সঙ্গে দেখা হবে, বাবাই। আমাকে না, যে গুড নাইট হলো, তোমার সঙ্গে দেখা হবে। চলো প্রিয় দর্শক সবাই চলে এসছো, আজ ফাইনালি একটা লাইভে চলে এসেছি তোমাদের সামনে। জলদি ফাটাফাট একটা সাবস্ক্রাইব করে যাবে, জলদি একটা কমেন্ট করে যাবে, আর অনলি গ্রুপ শেয়ার করো। এই ইউটিউব চ্যানেলটা একটা গ্রুপ শেয়ার করো ভাই, জলদি জলদি দুটো করে গ্রুপ শেয়ার করো ভাই। যারা যারা গ্রুপে মানে যারা যারা লাইভে আছো তারা তারা ফাটাফাট একটা গ্রুপ শেয়ার করে যাবে, অনলি গ্রুপ শেয়ার ভাই। হাতে বেশি টাইম নেই ভাই, জলদি হাতে বেশি টাইম নেই, জলদি ফাটাফাট চলে এসো, একটা গ্রুপ শেয়ার করে যাবে ভাই। এ হোয়াটসঅ্যাপ ব্রো সমীর হালদার কোথায়? আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না লাইভে। প্লিজ কমেন্ট ভাই, প্লিজ কমেন্ট।
তুমি আল্লাহ রাতে কি খাবে?
খাওয়া দাওয়া হয়ে গেছে দাদা? দাদা ভাই খাওয়া দাওয়া হয়ে গেছে, খুব সুন্দর খাওয়া দাওয়া হলো। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে সমীর হালদার? তোমার কি খাওয়া দাওয়া হয়ে গেছে? টাটা। জলদি প্লিজ কমেন্ট করো ভাই, জলদি ফাটাফাট একটা শেয়ার করো আর লাইক করো, শেয়ার করো ভাই, ফাটাফাট, অনলি ফাটাফাট ভাই। স্ক্রিনে দুবার ক্লিক করো ভাই, দুবার ক্লিক করো ভাই, জলদি জলদি ফাটাফাট চলে এসো ভাই, অনলি দুবার ক্লিক করো ভাই, জলদি জলদি চলে এসো। তোমাদের সামনে কিন্তু লাইভ নিয়ে চলে এসেছি, ফাটাফাটি এনজয় ভাই, চলে এসো, অনলি লাইফে চলে এসো, ফাটাফাট চলে এসো ভাই। যা যা লাইফে আছো ভাই জলদি ফাটাফাট চলে এসো, কমেন্ট করো ভাই, শেয়ার কমেন্ট করো, জলদি ফাটাফাট শেয়ার কমেন্ট করো।
না, আরে কমেন্ট করেছি তো, দেখতে পাচ্ছ না? সকাল সকাল চা করে রাখবে, কালকে সকালে যাচ্ছি, ওকে।
দোকানে দোকানে, বাড়িতে নয়,
আরে কমেন্ট করছি তো, দেখতে পাচ্ছ না?
দোকানে চা করে রাখবো, আমার দোকানে চলে আসবে, অবশ্যই তোমাকে চা খাওয়ানো হবে। এ হোয়াটসঅ্যাপ বড় হচ্ছে তো, মানে আমার লাইফটা কি তোমাদেরকে পছন্দ হচ্ছে?
চিংড়ি মাছের বরতারি, কমেন্ট করো তাড়াতাড়ি।
বাপরে গরম লেগে যাচ্ছে, যেন একটু ফ্যানটা চালাও। চলে এসো প্রিয় দর্শক, তোমাদের সামনে কিন্তু লাইভ চলে এসেছি, ফাটাফাটি একটা এনজয়, জলদি ফাটাফাট চলে এসো ভাই। অনলি একটা কমেন্ট করে যাবে ভাই, জলদি জলদি একটা কমেন্ট করে যাবে ভাই। একটা সাবস্ক্রাইব চাই, অনলি একটা সাবস্ক্রাইব, প্লিজ সাবস্ক্রাইব ভাই। আমি কিন্তু এখানে সাবস্ক্রাইব কিন্তু দেখতে পাচ্ছি না, অনলি একটা সাবস্ক্রাইব করে যাবে ভাই। এ প্রিয় দর্শক জলদি জলদি চলে এসো। একবার ফেসবুক লগ ইন করলাম।
আপনাকে বন্ধু করে এসেছি, আপনার 3টে ভিডিও কমেন্ট আমার বন্ধু করে নেবেন। ওকে ঠিক আছে, thank you বন্ধু করার জন্য।
Thank you দাদা ভাই, good night, good night, good night. এ হোয়াটসঅ্যাপ বড় জলদি জলদি চলে এসো, তোমরা সবাই লাইভে চলে এসো ফাটাফাট। অনলি একটা সাপোর্ট করো ভাই, সাবস্ক্রাইব করে যাবে ভাই, জলদি একটা সাবস্ক্রাইব করে যাবে ভাই, কমেন্ট করো ভাই।
কেমন আছেন দাদা ভাই? কেমন আছেন? ভালো আছি। ভালো আছি।
ভালো আছি, ভালো আছি, ভালো আছি, খুব সুন্দর আছি, হ্যাপি আছি।
রুটি তরকারি খাচ্ছি আর দেখছি। সুমিতদা
দেখো আপনার সাবস্ক্রাইব আমি করে দিয়েছি, সাপোর্ট আপনি আমাকে দেবেন, কারণ আমার তো অতটা সাবস্ক্রাইব নেই। আপনার তো দেখতে পাচ্ছি এখানে প্রচুর সাবস্ক্রাইব আছে। চলো
দিয়েছে, বন্ধু করে নিয়েছে, তাই জন্যই তো বললো বন্ধু করার জন্য।
আমি বন্ধু করে নিয়েছি, আমিও তোমাকে বন্ধু করে নিয়েছি প্রিয়।
চলো বেশি কথা বাড়াবো না, কারণ অনেক টাইম হয়ে যাচ্ছে বাপরে। চলো আবার লাইফে ঢুকছি তোমাদের সামনে, লাইফে এসো প্লিজ, কারণ আমি ছোট ইউজার, মানে আমি একটা ছোট ইউজার, মানে মতলব আমি একটা ছোট ইউটিউবার, বুঝছো?
6 নম্বর লাইভ করে দিয়েছি, 6 নম্বর লাইভ করে দিয়েছি।
Thank you, thank you, অসংখ্য thank you, দিল থেকে ভরা thank you. তো চলো প্রিয় দর্শক, আর বেশিক্ষণ লাইভ করবো না, আবার একটা লাইফে নতুন লাইভ শুরু করছি তোমাদের সামনে, কারণ বেশি অতিরিক্ত লাইভ করলে কিন্তু আমার 5G phone কিন্তু অতটা মানে আপলোড হতে পারবে না, আপলোড নিয়ে পারবে না। চলো আবারও লাইভে তোমাদের সামনে বসছি। প্রিয় দর্শক সবাই চলে আসবে লাইভে, একটা সমস্যার জন্য লাইভটা কাটতে হচ্ছে, আবারও তোমাদের সামনে লাইভে চলে এসেছি। চলো টাটা, আবার এক্ষুনি বসছি, টাটা বলে লাভ নেই, আবার এক্ষুনি বসছি।
আমার।